ভাইরা আমার, সংগ্রামী ভাইরা আমার, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে, আগামীর বাংলাদেশ মৌলবাদীদের বাংলাদেশ হবে। আগামীর সংসদ কোরআন দিয়ে চলবে, আর সেই সংসদের নেতৃত্ব দিবেন আল্লামা Mamunul Haq, সেই সংসদের নেতৃত্ব দিবেন মুফতি সৈয়দ ফয়জুল করিম শায়েখ চরমনাই, সেই সংসদের নেতৃত্ব দেবেন মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমনাই, সেই সংসদের নেতৃত্ব দেবেন উলামায়ে কেরাম। আমরা প্রয়োজনে রক্ত দেব, জীবন দেব, কারা কারা তৈয়ার আছো বসে নয় দাঁড়িয়ে দেখাতে হবে ইনশাআল্লাহ।
তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, দুনিয়া মুসলিম।
জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। এতটুকু বলতে পারবেন তো আমার সাথে? বলেন জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ জিন্দাবাদ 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 জিন্দাবাদ। দুপাওয়ালা পশু ওরা মানুষ থেকে পড়ছে বাদ, শত্রুর বুলি শিখে নিজের বাপকে বলছে মৌলবাদ। জন্ম মৃত্যু সবে ওদের মূল ছাড়া তাই নাই ঠিক, ধর্মে নাস্তিক জন্মে যারু ছুটছে ওরা দিক বিদিক। মূল ছাড়া সব পরগাছাদের উদ্ভ্রান্ত মতবাদ, মূল ছাড়া সব পরগাছাদের উদ্ভ্রান্ত মতবাদ, মানুষ নাকি বানর জাতি ডারউইনের ভ্রান্তবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। বোঝা যাচ্ছে এরা ইসলাম এদেশে কায়েম হোক চায় না, কোরআন এদেশে কায়েম হোক চায় না, ঠিক না বেঠিক? জোরে বলেন। আমি এই জন্য বলি, স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত বাংলাদেশের রাজনীতিকে এমন ভাবে পরিচালনা করা হয়েছে, বাংলাদেশের রাজনীতিতে যত বড় চাঁদাবাজ সে তত বড় রাজনীতিবিদ। কথা বলেন না? যে যত বড় মিথ্যুক সে তত বড় রাজনীতিবিদ, যে যত বড় দাঙ্গা হাঙ্গামাকারী সে তত বড় রাজনীতিবিদ, যে যত বড় চোর সে তত বড় রাজনীতিবিদ। ঠিক কিনা বলেন? শুধু তাই না, বাংলাদেশের রাজনীতি আমরা দেখেছি ওলামায়ে কেরামদেরকে কখনোই উঠতে দেওয়া হয়নি।
বারবার করে দাবিয়ে রাখার চেষ্টা করা হয়েছে, ঠিক না বলেন? কিন্তু আশা করি এবার আর ওলামায়ে কেরামদের দাবিয়ে রাখা যাবে না। এবার আর ওলামায়ে কেরামদের কথা বলেন, এবার আর ওলামায়ে কেরামদের, এবার আর ওলামায়ে কেরামদের দাবিয়ে রাখা যাবে না ইনশাআল্লাহ। এবার ওলামায়ে কেরামদের দাবিয়ে রাখা যাবে না। আজকের দুধখোলা মাঠের দিকে তাকান, ইসলাম প্রিয় মানুষগুলো আজ একত্রিত হয়েছে। এখানে টাকা দেওয়া হয় না, এখানে হাদিয়া দেওয়া হয় না। এই মানুষগুলো ঘাম জড়াচ্ছে, মেধা জড়াচ্ছে, সময় ব্যয় করছে, শুধুমাত্র দিন প্রতিষ্ঠিত হোক বাংলাদেশে, দিনের এতটুকুই তামান্না, ঠিক না বে ঠিক আওয়াজ করে বলেন। সুতরাং আগামীর বাংলাদেশে আজকের থেকে আগামীর দিনে কেউ যদি ওলামায়ে কেরামদেরকে জঙ্গি, রাজাকার, উগ্রবাদ বলে গালি দেয়, তার সমুচিত জবাব দিতে হবে। মৌলবাদ বলে গালি দিক, অসুবিধা নাই। মৌলবাদ বলে গালি দিলে আমরা প্রাউড ফিল করি, কারণ আমরা আসলেই তো মৌলবাদ। আসতে বলেন কেন? মৌলবাদ মানে কি? মূলে বিশ্বাসী। আমরা কোরআন বিশ্বাস করি, সুন্নায় বিশ্বাস করি, আমরা মৌলবাদী। যারা মূল বিশ্বাস করে না ওরা উগ্রবাদী, ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। এতটুকু বলতে পারবেন তো আমার সাথে? বলেন, জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। দুপাওয়ালা পশুরা মানুষ থেকে পড়ছে বাদ, শত্রুর বুলি শিখে নিজের বাপকে বলছে মৌলবাদ। জন্ম মৃত্যু সবে ওদের মূল ছাড়া তাই নাই ঠিক, ধর্মে নাস্তিক জন্মে যার ছুটছে ওরা দিক বিদিক। মূল ছাড়া সব পরগাছাদের উদ্ভ্রান্ত মতবাদ, মূল ছাড়া সব পরগাছাদের উদ্ভ্রান্ত মতবাদ, মানুষ নাকি বানর জাতি ডারউইনের ভ্রান্তবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। ঠিক না বেঠি? আমি তো, আমাদের পরিচয় আমরা মুসলিম, আমাদের পরিচয় আমরা মৌলবাদ, ঠিক কিনা আমরা? আমাদের পরিচয় আমরা কোরআনওয়ালা, দ্বীনওয়ালা, ইসলামওয়ালা, ঠিক কিনা আওয়াজ করে বলেন। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর দাবি। তিন নম্বর দাবি হচ্ছে, আজকের sirat সম্মেলন থেকে জোর দাবি জানাতে চাই, বিগত দিনে ওলামায়ে কেরাম একজন আরেকজনের বিরুদ্ধে অনেক কথা বলেছেন, আমরা এই এক আলেম আরেক আলেমের বিরুদ্ধে কথা বলবে এটা আর দেখতে চাই না। আজকের সিরাতে নববীর আদর্শে, সিরাতুন নবীর আদর্শে আদর্শবান হয়ে আমরা বলতে চাই, যেহেতু আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম এক এক করে করে কাছে আসতে শুরু করেছেন, হাতে হাত মিলাতে শুরু করেছেন, কাঁধে কাঁধ মিলাতে শুরু করেছেন, ওলামায়ে কেরাম এক দস্তরখানে বসে খানা খেতে শুরু করেছেন, ওলামায়ে কেরাম এক মঞ্চে বক্তব্য দিতে আরম্ভ করেছেন। সুতরাং আগামীর বাংলাদেশ কোন নাস্তিকদের কাছে যাবে না, কোন মুরতাদদের দালালদের কাছে যাবে না। আগামীর বাংলাদেশ দেওবন্দি ওলামায়ে কেরামদের কাছেই থাকবে। আগামীর বাংলাদেশে দেওবন্দের ওলামায়ে কেরামরাই নেতৃত্ব দেবে। দুই হাত উঁচা করে চিল্লা বলেন ঠিক কিনা?
নারে তাকবীর,
সংগ্রামী ভাইয়েরা আমার, সংগ্রামী ভাইয়েরা আমার, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে, আগামীর বাংলাদেশ মৌলবাদীদের বাংলাদেশ হবে। আগামীর সংসদ কোরআন দিয়ে চলবে, আর সেই সংসদের নেতৃত্ব দিবেন আল্লামা Mamunul Haq, সেই সংসদের নেতৃত্ব দিবেন মুফতি সৈয়দ ফয়জুল করিম শায়েখ চরমনাই, সেই সংসদের নেতৃত্ব দেবেন মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমনাই, সেই সংসদের নেতৃত্ব দেবেন উলামায়ে কেরাম। আমরা প্রয়োজনে রক্ত দেব, জীবন দেব, কারা কারা তৈয়ার আছো বসে নয় দাঁড়িয়ে দেখাতে হবে ইনশাআল্লাহ।
তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। দুনিয়ার মুসলিম বহুদের হাতিয়ার,
আল্লাহ
বদরের হাতিয়ার, নারে তাকবীর।
আলহামদুলিল্লাহ, আমি আর সময় লম্বা নিতে পারবো না। আমার উস্তাদ তুল্য মুরব্বী দেশের উলামায়ে কারামদের হাজারো আলেমদের উস্তাদ উস্তাদুল আসাতিজা হযরতুল আল্লাম আল্লামা মুফতি দিলাওয়ার হোসেন সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া শেখ চলে আসছেন। তিনটা কথা আবার আপনাদের সামনে একটু উদ্ধৃতি করে শেষ করছি। এক নম্বর, আমরা সিরাহ অনুযায়ী দেশ চালাতে চাই। দ্বিতীয় নম্বর দাবি, উলামায়ে কেরামদেরকে আর জঙ্গি নাটক দেখতে চাই না। তিন নম্বর দাবি, উলামায়ে কেরাম বিচ্ছিন্ন নয়, আমরা ঐক্যের দ্বার প্রান্তে পৌঁছতে চাই ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ।